ইব্রাহিম আলাইসাল্লামকে কিভাবে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিভাবে তিনি মুক্তি পান, নমরুদ কিভাবে আল্লাহকে আঘাত করার চেষ্টা করেছিল, কিভাবে বিশাল একটি ব্যাস্টাল টাওয়ার নির্মাণ করেছিল এবং শেষ পর্যন্ত কিভাবে একটি মশার কামড়ে তার মৃত্যু ঘটে, এই ভিডিওতে রয়েছে সেই সম্পূর্ণ ঘটনা।
এই ভিডিওতে এআই জেনারেটেড ফুটেজ ব্যবহার করা হয়েছে, যা বাস্তব ঘটনার সাথে মিল নাও থাকতে পারে। এটি শুধুমাত্র প্রতীকী প্রদর্শনের উদ্দেশ্যে।
আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি ইসলামী ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, খলিলুল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামের জীবনের সেই মহাকাব্যিক অধ্যায়,
ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে দাও।
যেখানে তৌহিদের দাওয়াতের বিনিময়ে আগুনে নিক্ষেপ করা হয়েছিল আল্লাহ এক প্রিয় নবীকে, আর আগুন হয়ে গিয়েছিল জান্নাতের বাগান। জন্ম ও নবুয়তের সূচনা।
Great gods of Babylon, accept our sacrifice.
ইব্রাহিম আলাহিসাল্লাম জন্মগ্রহণ করেন ইরাকের বাবেল শহরে, যা আজকের Mesopotamia বা বাগদাদের কাছাকাছি অঞ্চল।
Guide us with your light.
তার পিতা আজার ছিলেন মূর্তি নির্মাতা। সে সময় মানুষ সূর্য, চাঁদ, নক্ষত্র ও মূর্তিকে উপাসনা করত। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাহিসাল্লাম গভীর চিন্তাশীল ছিলেন। তিনি দেখলেন, যেসব মূর্তিকে মানুষ সিজদা করছে তারা নিজেরাও রক্ষা করতে পারে না, তাহলে তারা কিভাবে কারো উপকার করবে? একদিন রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে নক্ষত্র দেখলেন, বললেন, এইটাই কি আমার রব? কিন্তু যখন সেটি অস্ত গেল, বললেন,
আমি অস্ত যাওয়া জিনিস ভালোবাসি না।
সূরা আন্নাম ছিয়াত্তর থেকে উনআশি। এইভাবেই আল্লাহ তাকে বেছে নিলেন নবুয়তের জন্য। তার অন্তরে ওহী পাঠালেন, হে ইব্রাহিম, তুমি তাওহিদের দাওয়াত দাও, মানুষকে বলো তাদের রব এক আল্লাহ। তৌহিদের দাওয়াত ও জনগণের প্রতিক্রিয়া। ইব্রাহিম আলাহিসাল্লাম প্রথমে নিজের পরিবারের মধ্যে দাওয়াত শুরু করেন। তিনি পিতাকে বললেন,
হে আমার পিতা, আপনি এমন জিনিসের উপাসনা করেন কেন যা শোনে না?
এমন জিনিসের পূজা করেন যা শোনে না, দেখে না, কিছুই করতে পারে না। কিন্তু পিতা রেগে গিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি যদি আমার দেবতাদের নিন্দা করো, আমি তোমাকে পাথর মেরে তাড়িয়ে দেব। তবুও নবী থেমে যাননি। শহরের মানুষকে বললেন, তোমরা কি এমন মূর্তিকে উপাসনা করো যা তোমাদের উপকার বা ক্ষতি কিছুই করতে পারে না? তোমাদের একমাত্র উপাস্য আল্লাহ। একদিন লোকেরা উৎসবে বাইরে গেলে ইব্রাহিম আলাহিসাল্লাম মন্দিরে প্রবেশ করলেন। সব মূর্তি এক এক করে ভেঙে ফেললেন। শুধু বড় মূর্তিটিকে রেখে তার কাঁধে কুঠার ঝুলিয়ে দিলেন। ফিরে এসে লোকেরা চিৎকার করে বলল, আমাদের দেবতাদের কে ভেঙে ফেলল?
তখন ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বললেন, হয়তো এই বড় দেবতাই করেছে, তোমরা তাকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। তারা নির্বাক হয়ে গেল, কিন্তু অহংকার তাদের সত্য গ্রহণে বাধা দিল। তারা বলল, তাকে পুড়িয়ে দাও, তোমাদের দেবতাদের প্রতিশোধ নাও। নমরুদ ও তার রাজত্ব। প্রিয় শ্রোতাবৃন্দ, তখনকার রাজা ছিলেন নমরুদ ইবনে কানান, এক অহংকারী ক্ষমতালোভী শাসক। সে নিজেকে প্রভু ঘোষণা করেছিল। একদিন সে আল্লাহর নবীর সাথে তর্কে লিপ্ত হল। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব সেই যিনি জীবন দেন ও মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও জীবন দেই ও মৃত্যু দেই। তারপর এক বন্দীকে হত্যা করল, আরেকজনকে ছেড়ে দিল, বলল, দেখো আমিও জীবন দেই। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি একে পশ্চিম দিক থেকে উদিত করো। নমরুদ হতভম্ব হয়ে গেল। সূরা বাকারা দুইশো আটান্ন। নমরুদের উন্মত্ততা ও আকাশে পৌঁছার চেষ্টা। নমরুদের অহংকার আরও বেড়ে গেল। সে আদেশ দিল, একটি বিশাল প্রাসাদ তৈরি করো, আমি আকাশে উঠব, আল্লাহকে হত্যা করব। সে চারটি ঈগল পোষ রাখল, এক বিশাল কাঠের সিংহাসনে বসে তাদের গায়ে মাংস বেঁধে আকাশে উড়ে গেল। আল্লাহ তার দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। বাতাসে পাক খেতে খেতে সে ভূপাতিত হল, তার প্রাসাদ ধ্বংস হল, অথচ সে এখনও নিজেকে প্রভু বলেই ভাবত। নমরুদের বেহেশত ও নর্তকীদের কাহিনী। নমরুদ পৃথিবীতেই বেহেশত তৈরি করেছিল, সোনার দেয়াল, রূপার দরজা, ঝুলন্ত বাগান। সে বলল, যে আমার কাছে আসবে সে জান্নাতে প্রবেশ করবে।
নাচো, তোমরা সম্মান পাবে।
তার রাজপ্রাসাদে নর্তকীরা ছিল। একদিন সে তাদের বলল, তোমরা নাচো, এই ভূমি আনন্দে ভরে উঠুক। কিন্তু নর্তকীরা বলল, আমরা নাচব না যদি আমাদের সমাজে অপমান করা হয়। নমরুদ বলল, আজ থেকে তোমরা অপবিত্র নও, আমি তোমাদের বিশেষ উপাধি দেব। সে তাদের কপালে এক বিশেষ দাগ দিল, যেন সবাই বুঝে তারা রাজদরবারের নারী।
তোমরা রাজ সম্মানিত।
ফেরেশতারা সেই জায়গা ত্যাগ করলেন, কারণ পাপ সেখানে ছেয়ে গিয়েছিল। আগুনের প্রস্তুতি ও ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ।
ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে দাও।
নমরুদ ঘোষণা দিল, আজ আমি ইব্রাহিমকে জীবন্ত আগুনে পুড়িয়ে দেব। মানুষ জ্বালানি সংগ্রহ করল চল্লিশ দিন ধরে। এত বিশাল আগুন জ্বালানো হল যে তাপের কারণে পাখিরাও উড়ে যেতে পারত না। তারা এক বিশাল যন্ত্র বানাল, এক ধরনের মহাধনুক, যার সাহায্যে ইব্রাহিম আলাইহিসসালামকে দূর থেকে আগুনে নিক্ষেপ করবে। ইব্রাহিম আলাইহিসসালামকে বেঁধে ফেলা হল। তখন তিনি বললেন,
হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। আল্লাহ তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন, হে ইব্রাহিম, বলো তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার কাছ থেকে নয়, আল্লাহর কাছ থেকে চাই। আর আল্লাহ তখন আগুনকে আদেশ দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া ঊনসত্তর। আগুনের শিখা শান্ত হয়ে গেল, আর মাটির বুকে সৃষ্টি হল সবুজ বাগান। চল্লিশ দিন তিনি আগুনের ভেতরে ছিলেন, কিন্তু ক্ষতির চিহ্ন পড়েনি। নমরুদ ও ইব্রাহিম আলাইহিসসালামের চূড়ান্ত যুদ্ধ।
আজ আমি যুদ্ধ করব আল্লাহর সাথে।
ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে বেরিয়ে এলেন, আর শহর জুড়ে ছড়িয়ে গেল তৌহিদের দাওয়াত। নমরুদের ক্রোধ আরও জ্বলে উঠল। সে ঘোষণা দিল, আজ আমি যুদ্ধ করব সেই আল্লাহর সাথে যিনি আমাকে অপদস্থ করেছেন। সে সৈন্যবাহিনী নিয়ে বেরিয়ে পড়ল, অস্ত্রশস্ত্রে সজ্জিত। হাতির মিছিল, ঘোড়ার পদচারণায় কম্পিত হল ভূমি। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, হে আমার প্রভু, তুমি নিজেই তোমার সৈন্য পাঠাও। আল্লাহ তখন এক ক্ষুদ্র মশা পাঠালেন। মশা ঢুকে পড়ল নমরুদের নাকে, মস্তিষ্কে প্রবেশ করল, আর সে পাগলের মতো চিৎকার করতে লাগল। বলা হয় সে নিজের মাথায় হাতুড়ি মারতে মারতে মৃত্যুবরণ করেছিল। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি তৌহিদের প্রতীক, যেখানে একজন মানুষ একা দাঁড়িয়েছিল সমগ্র বিশ্বের বিরুদ্ধে, কিন্তু তার পাশে ছিল আল্লাহ। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে করেছেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। তার বংশ থেকেই এসেছেন নবী ইসমাইল আলাইহিসসালাম, আর তার বংশে জন্ম নিয়েছেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বার্তা: ইব্রাহিম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, যে আল্লাহর পথে দাঁড়ায়, আগুনও তার জন্য জান্নাত হয়ে যায়।